তুমি যেতে চাওনি বলে জানতে চেয়েছিলাম, শুরুটা তুমি করেছো।
আমি কি তোমার খেলনার পুতুল? যখন যা আসে মুখে সব বলে যাবে, আর সেগুলো আমি শুনতে বাধ্য?
তুমি যেও না প্লিজ, তুমি যেও না। দেখো তুমি যদি যাও তাহলে কিন্তু আমি,
আমি এখন খালার সাথে কথা বলবো, তোর যাবতীয় অপকর্ম আমি খালাকে সব জানাবো।
ভাই প্লিজ।
ছাড় আমাকে।
এখনই কিছু করিস না, আমি মনিকার সাথে কথা বলি, ওকে একটু বুঝাই, দেখি কিছু করা যায় কিনা।
তোদের ব্যাগটা কই?
আরে আছে, লিজা নিয়ে আর বের হবে।
তুমি না বলেছিলে তুমি নিজে ফাহিমকে অ্যাচিভ করবে, তাহলে এখন কেন আমাকে অনুরোধ করছো?
আপনি কি মনে করেছেন আমি বেঁচে থাকতে জোর করে আপনি ফাহিমকে দখল করবেন?
জোর করে তো করছি না, আমার আর ফাহিমের দুজনের সম্মতিতে এই বিয়েটা হচ্ছে, বরঞ্চ তুমি জোর করে আমাদের মধ্যে ঢুকে পড়েছো।
আপনি আমার স্বপ্ন ভেঙে দিবেন আর আমি চুপ করে বসে থাকবো?
আচ্ছা মনিকা, তুমি যে ফাহিমকে ভালোবাসো এইটা তো কখনো জানাওনি। অবশ্য জানালেও কোনো লাভ হতো না, কারণ ফাহিম তোমাকে কখনোই বিয়ে করতো না, ও তোমাকে ওইভাবে দেখেইনি।
সেটা আমি বুঝতাম। সেদিন আপনাকে বলে যাওয়ার পরও আপনি কেন ফাহিমকে বলেননি আপনি ওকে বিয়ে করবেন না?
তুমি ওকে বাড়ি থেকে চলে যেতে নিষেধ করেছিলে, আমি সেটা বলেছিলাম, আর ফাহিম রাজিও হয়েছিল, কিন্তু বিয়ে করতে নিষেধ করেছো এটা তো বলনি।
এখন বলছি আপনি ফাহিমকে বিয়ে করবেন না।
এই কথা বলার জন্য তুমি এই সাত সকালে আমাদের বাসায় এসেছো?
হ্যাঁ, কাল রাতে ফাহিম আমাকে চড় মেরেছে।
ফাহিম তোমাকে চড় মেরেছে কেন?
আমি ব্ল্যাক ম্যাজিক করতে গিয়েছিলাম।
Black magic?
হ্যাঁ, ব্ল্যাক ম্যাজিক, যাতে আপনার ফাহিমের সাথে বিয়ে না হয়। কিন্তু ফাহিম সেটা ধরে ফেলে এবং ধরে ফেলার পরে আমাকে একটা চড় মারে। আপনি প্লিজ ফাহিমকে বলুন আপনাকে যাতে ফাহিম বিয়ে না করে। আমি ওকে অনেক ভালোবাসি আর আমি ওকে ছাড়া বাঁচবো না। আপনি ওকে নিষেধ করুন, আমি আপনার কাছে হাত জোড় করছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ফাহিমকে বলবো, তুমি এসব করো না প্লিজ মনিকা।
আপনি জানেন খুব ছোটবেলা থেকে আমি ফাহিমকে ভালোবাসতাম, ওর গা ঘেঁষে থাকতাম। ওকে না দেখলে আমার মনটা যেন কেমন করতো। একবার আমার জ্বর হলো, ফাহিম সারাক্ষণ আমার পাশে বসে আমার মাথায় জ্বর পট্টি দিত, আমাকে খাইয়ে দিত, আমার অনেক টেক কেয়ার করেছে। আসলে ফাহিম মন থেকে অনেক ভালো। ও সরে গেলে আমি চিৎকার চেঁচামেচি করতাম। এরপর থেকে মনে হলো ফাহিমকে ছাড়া আমি বাঁচবো না, ওকে ছাড়া আমার পক্ষে থাকা সম্ভব না।
ও অন্য কোথাও চলে গেলে আমি সেটা সহ্য করতে পারবো না। এর থেকে আমার মরে যাওয়া ভালো।
মনিকা, পাগলের মতো কথা বলো না। মানুষ বেঁচে থাকার জন্য কত স্ট্রাগল করে, কত যুদ্ধ করে, আর তুমি মরে যাবার কথা বলছো?
দেখুন আপু, আপনি যদি ফাহিমকে সত্যি বিয়ে করেন আমি কিন্তু সত্যি মরে যাব। আপনি বলুন ওকে আপনি বিয়ে করবেন না।
আচ্ছা ঠিক আছে, বললাম তো আমি আগে ফাহিমের সাথে কথা বলে দেখি।
কিন্তু ফাহিম যদি রাজি না হয়, ও যদি আপনাকে বিয়ে করতে চায়, আপনি কি বিয়ে করবেন?
মনিকা, আমাকে একটু সময় দাও, দেখি ফাহিম কি বলে।
ও আচ্ছা, আপনার আমার কথা বিশ্বাস হচ্ছে না তাই না?
কোন কথা?
এই যে সুইসাইডের কথা।
এই, তোমাকে না বলেছি এই ধরনের কথা তুমি বলবে না? খবরদার মনিকা, এই সুইসাইড টুইসাইডের কথা বলবে না। এই মনিকা, এই কি করলে তুমি? এটা কি করেছো? বাবা,
ছাড়েন আমাকে, ছাড়েন আপনি, আমাকে মরতে দেন প্লিজ, আমাকে মরতে দেন।
এই দাও, এটা দাও, দাও বলছি।
আপনি ফাহিমকে না করলে আমি মরে যাব।
বাবা মা, এই তুমি আসো আমার সাথে, তুমি আসো, চলো চলো আমার সাথে আসো।
আমাকে ছাড়েন।
বাবা, মা তোমরা কোথায়?
কাকা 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 সবাই রেডি হয়ে গেছে, আপনার ডাক্তার আছে। কাকা, ও কাকা, কাকা আপনার শরীর খারাপ নাকি? কাকা, ও কাকা, কাকা আপনার কি হয়েছে?
আল্লাহ, কাকা কথা কই না কে? কাকা, ও কাকা, আপনি কথা কন না কে? ও কাকা, কাকা, কাকা আপনি কথা কন, কাকা, কাকা আপনি কথা কন। আল্লাহ, ও ভাইজান, ভাইজান, ভাইজান দেখেন কাকার কি হলো?
অবশ্যই তুই প্রশ্নটা
ও ভাইজান, ভাইজান, কাকা জানি কেমন করতেছে, কথা কইতাছে উত্তর দিতেছে না, কাকা লড়ে না।
কি হয়েছে?
কাকারে ডাকি, কাকা উঠে না, কাকা লড়ো না, কি জানি হয়েছে ভাইজান, দেন
মানে কি বাবা কথা বলছে না?
না।
বাবা বাবা বাবা।
হ্যালো ডাক্তার কাকা, কাকা জানি কি হয়েছে, আপনি তাড়াতাড়ি আয়েন। ও তাড়াতাড়ি আয়েন আপনি।
হ্যালো,
হ্যালো, মনিকার কি অবস্থা এখন?
এখন ভালো আছে, কোনো সমস্যা নেই।
ও আচ্ছা,
তবে এখন একটু চোখে চোখে রাখতে বলেছে। বলা তো যায় না আবার কখন কি অঘটন ঘটিয়ে ফেলে।
এরকম পাগলামি কেউ করে? যদি কিছু একটা ঘটে যেত। আর আমি তো বুঝতেই পারিনি যে মনিকা হঠাৎ করে এরকম একটা কাণ্ড করে বসবে।
হ্যাঁ মানে এটা তো আসলে খুব একটা ভয়ের ব্যাপার।
হুম, অবশ্যই এটা ভয়ের বিষয়। মনিকার ব্যাপারে তোমাদের আরেকটু সতর্ক থাকা উচিত।
I am sorry Rina.
এখানে সরি বলার কিছু নেই, তবে মনিকার ব্যাপারে একটু সাবধানে থেকো। মনিকা বলেছিল কাল রাতে নাকি তুমি ওকে চড় মেরেছিলে। একটা প্রাপ্তবয়স্ক মেয়ের গায়ে কেউ হাত তোলে? এটা একদম ঠিক হয়নি তোমার।
কি করব বলো, মাথা ঠিক ছিল না। ও কি করেছিল জানো? আমার ওয়ালেট থেকে তোমার ছবি বের করে সেই ছবিতে আগুন লাগিয়ে ব্ল্যাক ম্যাজিক করছিল।
তুমি জানো যে এটাতে কিছুই হতো না, তুমি অযথাই ওকে চড় মেরেছো। একটু শাসন করে দিলেই হতো।
হ্যাঁ আমি জানি কিছু হতো না, কিন্তু এসব দেখতে আর ভালো লাগছিল না। দিন দিন ওর পাগলামি বাড়ছিল।
সে তোমাকে ভালোবাসে বলেই তো তোমাকে পাবার জন্য এত পাগলামি করছে।
রিনা তুমিও না, তার কাছে যেটা ভালোবাসার জন্য পাগলামি, আমার কাছে সেটা চরম বিরক্তিকর।
হুম, বুঝলাম। এখন কি ভাবছো তুমি, কি করবে?
আপাতত ডিসিশন নিয়েছি যে আমি এই বাড়ি থেকে চলে যাব।
তাতে কি সব সমস্যার সমাধান হয়ে যাবে?
জানি না, তবে এই বাসায় থাকাটা আমার জন্য আর ভালো লাগছে না, মানে আমি এখানে কমফোর্টেবল হতে পারছি না, মানে প্রতিটা মুহূর্ত আমার শ্বাস বন্ধ হয়ে আসছে।
খালা কি বলে?
খালা আর কি বলবে, সে মনিকাকে শান্ত করার চেষ্টা করছে কিন্তু পারছে না।
তুমি এক কাজ করো, তুমি পুরো ব্যাপারটা মনিকার বাবাকে ইনফর্ম করো, না হলে পরে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটে গেলে একটা ঝামেলায় পড়ে যাবে।
সেটা আমি খালাকে অলরেডি বলেছি রিনা, কিন্তু খালা ভয় করছে যদি এই সব কিছু জানে খালু মনিকাকে এখান থেকে দুবাই নিয়ে চলে যাবে। খালা সেটা চায় না, ইনফ্যাক্ট মনিকা তো আরো চায় না যে এখান থেকে চলে যেতে।
এটা কোনো সলিউশন হতে পারে না। যেখানে জীবনের ঝুঁকি আছে সেখানে ইমোশনের কোনো মূল্য নেই। খালা না বললেও তোমার অন্তত জানানো উচিত, তোমার সেফটির জন্য।
দেখি কি করা যায়।
খালা এখন কোথায় আছে?
এতক্ষণ তো মনিকার সাথেই ছিল, কি জানি এখন কোথায়।
শোনো, খালাকে বলো খালা যেন এটা নিয়ে আর টেনশন না করে, আর ভবিষ্যতে যেন এই ধরনের দুর্ঘটনা না ঘটে সেটার জন্য একটু সাবধানে থাকতে বলো। আর মনিকার জন্য যেটা ভালো সেই সিদ্ধান্তই নেওয়া উচিত তোমাদের।
ঠিক আছে, আমি খালাকে জানাবো।
ঠিক আছে, মনিকার খেয়াল রেখো তোমরা।
ঠিক আছে,
হুম, রাখছি।
Okay bye.
কি হচ্ছে বুঝতেই পারছি না, চাচাজি কেন এত দেরি করছে?
হুম, আমার তো মনে হচ্ছে আজ আর যাওয়া হবে না।
আগে বলেছিলাম যাওয়ার দরকারই নেই।
আসো আসো, আসছে। ওকে একটু বসতে দাও, বসো। আসো দেখি একটু, একটু সোজা সোজা হয়ে বসো।
আঙ্কেল, বাবার এখন কি অবস্থা?
ভয়ের কোনো কারণ নেই। এই হঠাৎ প্রেশার হাই হয়ে গিয়েছিল, এখন আর চিন্তার কিছু নেই। তবে Complete rest.
তা কী বলছো ডাক্তার, আমাদের ট্রেন মিস হয়ে যাবে।
আরে রাখো তোমার ট্রেন, আগে নিজের জীবন বাঁচাও, তারপর ট্রেনের চিন্তা করো।
দেখো সবাই রেডি হয়ে আছে, সমস্ত কিছু ঠিকঠাক, এখন না যেতে পারলে ব্যাপারটা কেমন দেখায় না?
শোনো আশরাফ, বেঁচে থাকলে তুমি বহুবার ট্রেনে যেতে পারবে, কক্সবাজার যেতে পারবে। এই অসুস্থ শরীর নিয়ে তুমি সবাইকে কি বিপদে ফেলতে চাও?
হ্যাঁ হ্যাঁ বাবা, বাবা এখন কোথাও যেতে হবে না, আপনি আগে সুস্থ হন, সুস্থ হলে অনেক যেতে পারবো আমরা, অনেক ঘুরতে পারবো।
না না দেখো, এত এত আয়োজন করে সমস্ত কিছু ঠিকঠাক করা হলো, কিন্তু এখন আমরা যেতে পারছি না, ব্যাপারটা কেমন হলো না?
বাবা প্লিজ, এটা নিয়ে আপনি আফসোস করবেন না। আমরা তো কেউ এটা নিয়ে চিন্তিত নই, আমরা চিন্তিত আপনাকে নিয়ে। আপনি আগে সুস্থ হন, তারপরে এইসব জিনিস নিয়ে আমরা ভাববো আবার।
হ্যাঁ বাবা, নোমান ঠিকই বলেছে, আগে আপনার সুস্থতা। আপাতত ডাক্তার আঙ্কেল যা বলে সে অনুযায়ী আপনি চলুন।
শোনো, তোমার বাবাকে নিয়ে এখন চিন্তার কিছু নেই, তোমরা এখন যাও, আমি ওকে বুঝিয়ে শান্ত করছি।
ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা এসো তোমরা যাও।
বন্ধু, এবার কিন্তু সত্যিই বাঘ এসেছিল। তোমার এই হাতুড়ে ডাক্তার না থাকলে তুমি কাকে পেতে বলো তো? ভাগ্যিস কামরুল বুদ্ধি করে আমাকে ফোন করেছিল।
এসব বলে আর কষ্ট বাড়িও না বন্ধু, সবাই খুব আশা করেছিল, আমি হঠাৎ করে অসুস্থ হয়ে সবার আশায় জল ঢেলে দিলাম।
শোনো, কোনো কিছুই হয়নি, এই অসুখ তো আর ঢাকঢোল পিটিয়ে আসবে না।
আরে তাই বলে এই অসময়ে সমস্ত কিছু ঠিকঠাক, সবাই তৈরি হয়ে আছে, বের হবার এমন সময় হঠাৎ করে মাথাটা কেমন যেন কেমন যেন ঘুরে উঠল, তারপর তো আর কিছু মনে নেই।
হ্যাঁ শুনেছি, কামরুল তোমায় ডাকতে এসেছিল, এসে দেখে তুমি বিছানায় জ্ঞান হারিয়ে পড়ে আছো।
এটা কোনো কথা হলো বলো? এরকম একটা সময় এসে অসুস্থ হয়ে গেলাম, কোনো কথা হলো? মানে হয় কোনো?
ভালোই তো হয়েছে, যদি কক্সবাজার গিয়ে তোমার এই ঘটনাটা ঘটতো তাহলে কি হতো বলো তো? সবার আনন্দটাই মাটি হয়ে যেত।
হ্যাঁ, এই কথাটা অবশ্য তুমি ঠিকই বলেছ।
শোনো, বয়স হয়েছে, এবার একটু সামলে চলো, শরীরটাকে একটু যত্ন আত্তি করো।
আরে হ্যাঁ, সেটা তো করছি, সময় করে তিনবেলা খাওয়া, ঘুম, ওষুধপত্র সব তো তোমার কথা মতোই হচ্ছে। ইদানিং তো আবার তোমার সঙ্গে হাঁটতেও বেরোচ্ছি।
টেনশন, তোমার এই টেনশনের বোঝাটা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে।
চেষ্টা তো আর কম করছি না বন্ধু, চাইলে কি আর সব টেনশন ঝেড়ে ফেলা যায়?
আমি বুঝতে পারছি না তোমার আবার টেনশন কিসের? আর যতটুকু আছে সেটা কম বেশি সবারই থাকে, তুমি চাইলেই সেটা দূর করতে পারো। শোনো, তোমার একটা নিজস্ব হয়তো প্ল্যান আছে, সেটা দিয়ে তুমি সেটা সমাধান করতে চাইছো।
তুমি বলো, সেটা কি আমার ভুল ডিসিশন ছিল?
না মানে আমি তা বলছি না, তবে ওসব নিয়ে তুমি যতটা ভাবছো ততটা না ভাবলেও চলে।
আমি তোমার কথা মতো কক্সবাজার যেতে রাজি হয়েছিলাম। ওটা শুধুমাত্র আমার জন্য একটা ট্যুর ছিল না, ওটার জন্য আমার নির্দিষ্ট একটা প্ল্যান ছিল, কিন্তু সেটা আর এক্সিকিউট করা হলো না।
আচ্ছা, এই কোন প্ল্যানের কথা বলছো তুমি?
আরে আরমানের বিয়ের প্ল্যান। আমি ভেবেছিলাম কক্সবাজার সমুদ্র সৈকতে বসে আরমানের বিয়ের এই ডিক্লারেশনটা দেব, সেটা তো আর হলো না।
তাতে কি, তুমি ওখানে যেটি ঘোষণা করতে সেটি এখানে ঘোষণা করো, এটা তো কোনো বাধা হতে পারে না।
আরে বন্ধু, ঠিক বাধা নয়, কিন্তু পরিবেশটাও তো একটা ফ্যাক্টর, তাই না?
আহা, তুমি সেই পরিবেশটা এখানে তৈরি করে নাও। শোনো আশরাফ, তুমি একজন বিচক্ষণ মানুষ, একজন সফল মানুষ, চৌধুরী গ্রুপের মতো একটি গ্রুপের প্রতিষ্ঠাতা, তিন তিনটি সুপুত্রের জনক। তাছাড়া সারা জীবন অনেক প্ল্যান তুমি সফলভাবে এক্সিকিউট করেছো। এটা তো একটা খুব সামান্য একটা ব্যাপার তোমার কাছে, মানে এমন একটা সামান্য পরিবেশ তৈরি করা তোমার জন্য কোনো ব্যাপারই না।
হুম, দেখি কি করা যায়। তো আরমানের বিয়েটা এবার দিতেই হবে।
শোনো বন্ধু, যাই করো আগে প্রপারলি সুস্থ হও, তারপরে চিন্তা ভাবনা করে সেই কাজটি করো। যখন মনে করবে শরীর আর মনের দিক থেকে তুমি সুস্থ, তখনই সে প্ল্যানটি শেয়ার করো, তার আগে নয়।
আচ্ছা ঠিক আছে, দেখি।
আমি তাহলে উঠি, একটু চেম্বারে যাব। আর ওই শরীর খারাপ হলে আমাকে অবশ্যই খবর পাঠাবে।
তুমি কিছু মনে করো না বন্ধু, তুমি এমনিতেই এসে আমাকে দেখে দেখে যাও।
বুঝতে পেরেছি, ডাক্তার হিসাবে তাহলে আমাকে সার্টিফিকেট দিচ্ছ।
না না, ডাক্তার হিসাবে না, বন্ধু হিসাবে বলছি। আরে যখন মরে যাব, খাটের পায়া তো একটা খালি থাকবে, কে ধরবে? তুমি ছাড়া আমার কে আছে বলো?
কি বলছো এসব? মানে এখনই দায়িত্ব এড়াতে চাচ্ছ? এসব অবান্তর কথা বলো না। মৃত্যুর কথা শুধু কাপুরুষেরাই ভাবে। তুমি একটা সফল মানুষ। শোনো, বেশিক্ষণ বসে না থেকে গিয়ে একটু শুয়ে বিশ্রাম নাও। আমি আসি। Best of luck.
কামরুল, এই কামরুল, একটু এদিকে আয়, আমাকে একটু রুমে দিয়ে আয়।
হোয়াট? তুমি এসব কি বলছো?
হ্যাঁ, কক্সবাজার যেতে তুমি রাজি ছিলে না, এখন ভালো হয়েছে তো, তোমার যেতে হলো না।
এক্সকিউজ মি, আমি কক্সবাজারে কেন জানি সেটা কিন্তু তুমি খুব ভালো করে জানো, খুব ভালো করে জানো। তুমি আমার সাথে অলওয়েজ মিসবিহেভ করো।
এ সবই হচ্ছে তোমার দেখানো কথা।
তুমি একটা কাপুরুষ। খবরদার, চোখ দেখাবে না। স্ত্রীর সাথে মিসবিহেভ করে যে পুরুষত্ব দেখানোর চেষ্টা করে তাকে আমি পুরুষ বলি না।
ভালো ব্যবহার পাওয়ার যোগ্যতা কি তোমার আছে? সেটা তো অনেক আগেই তুমি হারিয়েছ।
তুমি কিন্তু আমাকে অকারণে দোষারোপ করছো নোমান।
ভালো মানুষ সাজবার বৃথা চেষ্টা করো না সীমানা। এই পরিবারে তুমি যা যা করেছো এখন পর্যন্ত সেগুলো তুলে ধরলে না একটা মহাকাব্য হয়ে যাবে। নিজের স্বেচ্ছাচারিতা তুমি কখনোই ছাড়তে পারোনি। বিয়ের আগেও তোমার উড়নচণ্ডী মনোভাব ছিল, আর এখনো তাই আছে। প্রকাশ্যে তুমি মাতাল হয়ে বাবার সাথে, আরমানের সাথে, এমনকি আমার সাথে তুমি খারাপ ব্যবহার করেছো, পরিবারে অশান্তি সৃষ্টি করেছো। বারবার নিষেধ করা সত্ত্বেও তুমি কোনো কিছুই ছাড়তে পারোনি।
আমার ব্যক্তিগত ব্যাপারে নিশ্চয়ই আমি কারো ইন্টারফারেন্স পছন্দ করব না। তারপরও আমি যথেষ্ট ধৈর্যের প্রমাণ দিয়েছি। এখন নিশ্চয়ই তুমি আমাকে এভাবে দেখতে পারো না।
হুম, রূপ বদল করলে একজন বহুরূপীর মুখোশ বদলায় না। তুমি আসলে তোমার চরিত্র কোনোদিনই ছাড়তে পারবে না। তুমি যা কিছু করেছো সবই হচ্ছে তোমার নিজের স্বার্থ সিদ্ধির জন্য করেছো। বাবাকে কনভিন্স করে তুমি কোম্পানির শেয়ার হাতিয়েছো, এমডি সেজেছো। এখন আমানকেও কনভিন্স করতে চাচ্ছ শেয়ার বিক্রির জন্য, তারপর সেখান থেকে বড় অঙ্কের টাকা হাতিয়ে নেবে, তাই তো?
হোয়াট? এখানে মৃণালের কথা কোত্থেকে আসছে?
সঙ্গত কারণে এসেছে, কারণ একজন দুরাচারীর কাছে স্বামীর চাইতে তার প্রেমিক আসল পুরুষ।
তুমি এসব কি বলছো নোমান?
আগে থেকে বেটার, ইমপ্রুভিং।
আচ্ছা শোনো, আমার কোনো হেল্প লাগবে?
তুই সেই সময় ওখানে ছিলি এবং তাকে হসপিটালে নিয়ে যেতে পেরেছিলি।
কি করবো আমি বলো তখন?
আমার মনে হয় বাবা মনে হয় আমাদেরকে ট্রাস্ট করতে পারে না।
আসলে ব্যাপারটা তা নয় বৌমা, আমি তো আশরাফকে অনেকদিন ধরে চিনি।
তাতে আমার কোনো আফসোস নেই। দরকার হইলে হাজার বছরও যাবো না, তাও আমি কাকারে থুয়া কোথাও যাবো না, বুঝছো?
আচ্ছা, আমার ভুল হয়ে গেছে, আমার তুমি মাফ করে দাও।